এই দেখো, আমি সকাল সকাল আজ উঠে পড়েছি আর উঠেই তোমাদের সাথে আজকে মর্নিং উইশ শেয়ার করে নিচ্ছি। Good morning guys. তারপরে নিচে সোজা চলে এসেছি। নিচে এসে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, শসা সহযোগে একদম মশলাদার মুড়ির চাট করে নিয়েছি আর তারপরে গপা গপ খেয়ে নিচ্ছি। আর এইটা না খেতে আমার ভীষণই ভালো লাগে। তারপরে শাশুড়ি মা কী বলছিল সেটা শুনে নিচ্ছি। আমি বলছি ঠিক আছে আগে খেয়ে নিই, তারপরে গিয়ে রান্না চাপাবো। তো চলো আমি এখন খাই। আমি যখন টিফিন সেরে রান্নাঘরে এসেছি, এসে দেখি আমার শাশুড়ি মা আলু পটল সব কুটছে। আর আমাকে যেই না দেখেছে বলছে তুমি একটু আলুটা কেটে নাও। আমি আর আলু কাটছি না, আমি ভাতটা বসিয়ে দিই। ওদিকে তো আবার ছেলে ডিউটি যাবে, আগে ভাগে না ভাতটা করলে সেটাতেও সমস্যা হবে। আমি তখন বলছি এই তো এত আলু কেটেছো, আবার আলু কাটতে বলছো? বলছে না না, তরকারিটা মনে হচ্ছে কম হবে, তুমি আরও দুটো আলু কেটে নাও তো, তাহলে দেখবে তরকারিটা সব এবেলা ওবেলা দুবেলাই হয়ে যাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি যখন আনাজ কাটতে বসেছি তখন আমার শাশুড়ি মা কি বলে জানো? বলছে আজকে কিন্তু পটল আলু চিংড়ি দিয়ে তরকারিটা করবে। আমি তখন বলছি এ তো পটল আর আলুই দেখতে পাচ্ছি, চিংড়ি মাছ তো দেখতে পাচ্ছি না। বলছে আরে বাবা আমি তো আনতে যাব, আমি কি বলেছি আমি চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি? আমি বলছি তুমি আনবে তারপরে আমি তরকারি বসাবো, ততক্ষণে তো অনেক বেলা হয়ে যাবে। বলছি আমি যাবো আর আসবো, তুমি ততক্ষণ কুটে নাও, পেঁয়াজ আলু পটল সব কুটে নাও, আমি আসছি। এদিকে আমাকে ভাতের দায়িত্ব দিয়ে ওদিকে শাশুড়ি মা আনতে গেছে মাছ, আর এদিকে আমি ভাতটা দেখে নিচ্ছি। ভাতটা এত জোরে টকবক করে ফুটছে তাই জন্য একটু কম করে দিলাম। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে আমি ততক্ষণ বরমশাইয়ের টিফিনের আলুর দমটা করে নিয়েছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা মাছ নিয়ে চলে এলে এদিকে কিন্তু কড়া কামাই দিলে হবে না, তাই আগে ভাগেই বরমশাইয়ের আলুর দমটা করে নিই। আর শুধু তো আলুর দম দিলে হবে না, তার সাথেও তো কিছু করে দিতে হবে। আজ করে দেবো পরোটা। আজকে সকালের জলখাবারে রুটি আর তরকারি হয়েছিল, তো সেই রুটির গুচি দুটো রেখে দেওয়া হয়েছে। আর সেই রেখে দেওয়া দুটো গুচিকে আমি এখন গোল করে পাকিয়ে নিচ্ছি, কারণ এই দুটো দিয়েই আমি বরমশাইয়ের পরোটা করে দেবো। আর পরোটার সাথে না একটু আলুর দম করে দিয়েছি। আলুর দমটা যদিও আমার আগেই করা হয়ে গেছে, এখন আমি পরোটাটা করে নিচ্ছি। আর ওইদিকে দেখো না আমার শাশুড়িমা মাছ নিয়ে চলে এসেছে। আর শাশুড়িমা ততক্ষণ মাছগুলো ধুয়ে নিক, আর আমি ততক্ষণ এদিকে বরমশাইয়ের টিফিনটা করে নিই। আবার এখন টিফিনটা না করে রাখলে রান্নার আবার দেরি হয়ে যাবে, কারণ বরমশাই খেয়ে দিয়ে অফিস বেরোবে। আর অফিস বেরোনোর আগেই না আমাকে সমস্ত তরি তরকারি ভাত সব রেডি করে ফেলতে হবে। আর অফিসে যাওয়ার টিফিনটা তাই আগে ভাগেই করে রাখছি। আর ওইদিকে তো গ্যাস কামাই কড়া ছাড়লে এইসব হবে না, তার আগেই না আমাকে করে নিতে হবে। আর একবার যদি আঁচ কামাই বা কড়া কামাই যায়, ওইদিকে আমার শাশুড়ি মা আবার ভীষণ বকাবকি শুরু করে দেবে। তখন বলবে আগে থেকে করে নিতে পারো না টিফিনটা, তরকারি মাছ ওই কড়াতে করার পর যদি টিফিনটা করো না কিরম আষ্টে গন্ধ বেরোবে, তার চেয়ে বরং আগে ভাগেই করে নিও। তাই শাশুড়ি মার কথা মতো আমি আগেই টিফিনটা বসিয়ে দিলাম। জানো তো, আমি যখন এ বাড়িতে প্রথম এসেছিলাম তখন আমার শাশুড়ি মা একটা কথা জিজ্ঞেস করেছিল, বলেছিল তুমি রুটি পরোটা বা লুচি বেলতে পারো? আমি বলেছিলাম হ্যাঁ, কেন বেলতে পারবো না। তখন প্রথমে কিছু বলেনি, তারপরে বলেছিল যে আচ্ছা তুমি বেলতে পারো তাহলে তো ভালো। তারপরে বলেছিল এবার থেকে তাহলে লুচি রুটি পরোটা যা হবে সেটা তুমি বেলে দেবে আর আমি সেঁকে নেবো বা ভেজে নেবো। আমি বলেছিলাম আচ্ছা তাই ঠিক আছে। তো একদিন পরে দিদার মুখ থেকে শুনলাম এর আসল কাহিনী।
মা নাকি এ সংসারে আসার পর থেকে কোনোদিনও লুচি রুটি পরোটা বেলতেই পারেনি, মানে শেখেইনি কোনোদিনও। আমি বললাম এটা সত্যি? এটা কখনো হতে পারে? বললো হ্যাঁ এটাই সত্যি, তোমার শাশুড়ি মা এত বছর সংসারে হয়ে গেল ঠিকঠাক করে রুটি লুচি পরোটা কিছুই বেলতে পারে না, এবার যখন তুমি চলে এসেছো আর কিন্তু মায়ের চিন্তা নেই কোনো। আমি বললাম হ্যাঁ সেটাই তো। আর এই গল্পটা জানার পর থেকে না আমি কিন্তু আগে ভাগেই রুটি লুচি পরোটাটা বেলে নিই আর মা শিখে নেয়। এদিকে তো শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়ে চলে গেছে মাছ কিনতে, আর আমাকে বলেছিল ভাতটা একটু দেখো তো জল টল যদি লাগে। আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি না পরোটা ভাজার চক্করে একদম ভুলেই গেছি ভাতে জল দিতে। আর শাশুড়ি মা অমনি চলেও এসেছে সেই সময়, আর তাই জন্য শাশুড়ি মা জল দিয়ে দিচ্ছে আর আমাকে বলছে এ বউকে দায়িত্ব দিয়ে গেলে কোনো কিছুই ঠিকঠাক করে করবে না। আর আমি না দুদিকে সামলাতে গিয়ে পরোটাটাও একটু চুঙিয়ে ফেলেছি, বড্ড উল্টোপাল্টা কাজ করে ফেলছি আমি। জানো তো এই সংসারে যখন প্রথম এসেছিলাম তখন দেখতাম আমার শাশুড়ি মা খুব কম তেলে সবজিগুলো ভেজে নিত। আমি একদিন পরে সাহস করে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি এত কম তেলে কেন সবজি ভাজো? শাশুড়ি মা তখন জানিয়েছিল আমি কম তেলে সবজি ভাজলেও তরকারি সাঁতলানোর সময় কিন্তু আমি একটু বেশি পরিমাণেই তেল দিই, তাতে পেঁয়াজ ফোড়নটা খুব ভালোভাবে ভাজা যায় আর তরকারির ওপরেও না তেলটা ভেসে ওঠে। তারপর থেকে আমি ওই ট্রিক্সটাই ব্যবহার করি আর এতে না তেলটাও সাশ্রয় হয়। একবার যখন ভাতে জল দিতে ভুলে গেছি সেই ভুল আর কখনো করব না। শাশুড়ি মা এখন বলে গেছে ভাতটা কিন্তু আমি বসিয়ে রেখে আবার যাচ্ছি বাইরে, তুমি কিন্তু ভাতের সাথে তরকারিটাও কিন্তু চুঙিয়ে ফেলো না, তরকারিটা মন দিয়ে করো, ভাতটা হয়েই এসছে আমি ঠিক এসে নামিয়ে দেবো। পাছে যদি আবার ভুল করি তাই জন্য শাশুড়ি মাকে ডাকতে গেলাম বাইরে। ও মা, বাইরে বেরিয়ে এসে দেখি শাশুড়ি মা তো এইখানেই দাঁড়িয়ে আছে, আর আমি বাইরে এসে দাঁড়াতেই শাশুড়ি মা বুঝতে পেরে ভিতরে ঢুকে এলো। এ সংসারে কারোর কোনো কিছু খেতে ইচ্ছা করলে সেটাই বানিয়ে দেওয়া হয়। আজকে যেমন আমার শাশুড়ি মায়ের খেতে ইচ্ছা করেছে পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি খাবে, সেই মতো পটলও কিনে এনেছে আর আলু তো ঘরে ছিলই। আর শাশুড়ি মা কিছুক্ষণ আগে নিজেই বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনেছে। আর এদিকে আমি আলুটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে না ভাতের সাথে ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে পেঁয়াজ ফোড়ন দিয়ে সাঁতলে দেবো, তার আগে না পটলটাকে ভেজে নিচ্ছি। এখানে শাশুড়ি মা ভাতের ফ্যান গড়িয়ে নিচ্ছে। আমি এই সংসারে আসার পর থেকে শাশুড়ি মা বলে তোকে কোনোদিনও ভাত করতে হবে না, আমি যতদিন আছি ভাতটা আমিই করে দেবো, তারপর তুই তরি তরকারিটা সব করিস। শুধু ভাত করে দেওয়া থেকে নয়, আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, যেমন মাছ বাছা, মাছ ধোয়া, আনাজ কেটে দেওয়া, বাসন মেজে দেওয়া, এই ছোটোখাটো কাজগুলো কিন্তু আমার শাশুড়ি মা আমাকে করেই দেয়। শাশুড়ি মা বলে আমি নাকি এখন অনেক ছোট, সংসারে সেইভাবে দায়িত্ব কিছুই নিতে পারবো না, তাই শাশুড়ি মা এই সমস্ত কাজ করে দেয়। জানো তো আমার শাশুড়ি মা না প্রথম প্রথম একদমই আমাকে রান্না করতে দিত না, ভাবতো ছোটো মেয়ে কোথায় আধ কাঁচা সবজি রান্না করবে, যদি না সিদ্ধ হয় তাহলে তো কেউই খেতে পারবে না, উল্টে তো আবার মুখ করবে। তার ভয়ে না আমার শাশুড়ি মা কী করতো বলো তো, আমি যেই না রান্না করব আমার সামনে এসে দাঁড়িয়ে পড়বে আর আমি ঠিকঠাক করে তরি তরকারি করতে পারছি কি না সেটা দেখবে। আর আমি যদি একটু ভুল করি তারই মধ্যে বলবে না না এরম করো না, আমি জানতাম তুমি তো রান্না পারো না। আসলে নতুন জায়গা নতুন পরিবেশে নিজেকে একটু খাপ খাওয়াতে গেলে একটু ভয় তো লাগেই, সেই ভয়ে হয়তো উল্টোপাল্টা কাজ করে ফেলতাম। কিন্তু আমি যে রান্না জানি না এমনটা কিন্তু নয়, যদিও আমি বিয়ের অনেক আগে থেকেই রান্না করা শিখে গিয়েছিলাম, কারণ আমি তো একজন জয়েন্ট ফ্যামিলির মেয়ে, আর জয়েন্ট ফ্যামিলির মেয়ে হয়ে কি রান্না না শিখে থাকা যায়?